তিনি অনেক অনেক বড়, আল্লাহ রসুল অনেক অনেক বড়, কিন্তু আমার জন্ম রসুলের আগে হয়েছে। যদি দোষী না হয়, তাহলে আমাকে আমার দেশ ত্যাগ করে অন্য দেশে চলে যেতে হলো, দেশে আর আসতে পারবে? রাজনীতি করতে পারবে? এতগুলা লক্ষ লক্ষ কোটি মানুষকে ওনার অনুসারী। আমরা তো 1400 বছর পরের লোক। আল্লাহ রসুল এসেছেন আজ থেকে 1400 বছর আগে। আল্লাহ রসুলকে যারা দেখেছেন, যারা সোহবত পেয়েছেন, যারা শিক্ষা পেয়েছেন এবং যারা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তাদেরকে বলা হয় সাহাবায়ে কেরাম। তাদেরকে বলা হয় কি? সাহাবায়ে কেরাম। তারা রসুলকে কেমন মহব্বত করতেন? তারা তো রসুলকে দেখেছেন, আমরা তো দেখি নাই। তারা রসুলকে কিরকম মহব্বত করতেন, ভালোবাসতেন? তিরমিজি শরীফের মধ্যে একটি অধ্যায় আছে, এটাকে আরবিতে বাব বলে, বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অধ্যায় পরিচ্ছেদের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সংক্রান্ত হাদিসগুলো এক জায়গায় করা হয়েছে। এখানে একটি হাদিস, হাদিসের অর্থটা হলো এই, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন যে বয়সে আপনি বড় না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়, কে বড়? এরকম মানুষ জিজ্ঞাসা করে না? দুইজন মানুষ বয়সে দেখতে সমান দেখালে মানুষ জিজ্ঞাসা করে না বয়সে কে বড়, আপনাদের দুইজনের মধ্যে কে বড়? এইভাবে হযরত উসমান জিজ্ঞাসা করলেন, বয়সে কে বড়, আপনি বড় না আল্লাহ রসুল বড়? মূলত ওই সাহাবী বয়সে বড় ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বয়সে কি ছিল? বড় ছিল। তো তিনি উত্তর দিতে পারতেন, বয়সে আমি বড়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়সে আমার থেকে ছোট। এটাই তো উত্তর, যেহেতু উনি বয়সে বড়। উত্তর হয়ে গেল না? ঠিক কিনা? উত্তর হয়ে গেল, বয়সে আমি বড়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়সে আমার থেকে ছোট। কিন্তু নিজের বয়সের সাথে আল্লাহর রসুলের বয়সের সাথে তুলনা করা বেয়াদবি মনে করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তিনি উত্তর দিয়েছেন হাদিসের ভাষা, হুয়া আকবারু মিন্নি ওয়া আনা আকদামু আলাইহি ফিল মিলাদ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার চেয়ে অনেক অনেক বড়।
কিন্তু আমার জন্ম রসুলের আগে হয়েছে। সবাই বলেন সুবহানাল্লাহ। আমার কথাটা বুঝেছেন? আমার জন্ম রসুলের আগে হয়েছে, তার অর্থ কি? তার অর্থ কি? বয়সে বড়। তো তিনি বয়সে বড় এ কথা বলেননি। আমার জন্ম রসুলের আগে হয়েছে, আমি রসুলের থেকে বড়, এই কথা বলেননি। এটা হলো রসুলের প্রতি আদব। রসুলের প্রতি কি? আদব। এইভাবে আরেকটি হাদিস, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুলের চাচা, আল্লাহ রসুলের চাচা, বয়সে বড় ছিলেন। বয়সে কি ছিলেন? বড় ছিলেন। হযরত আব্বাসকে জিজ্ঞাসা করেছেন, হে আব্বাস, বয়সে কে বড়, আপনি বড় না রসুল বড়? নিজের আপন চাচা হয়ে, বয়সে বড় হয়ে আল্লাহ রসুলের চেয়ে আমি বড়, এই কথা বলেননি। একই কথা বলেছেন, শব্দটা ভিন্ন, অর্থ একই। প্রথমে আমি যে হাদিসটা পড়েছি সেটার সাথে মিল আছে, একটা শব্দ ভিন্ন, অর্থ একই। হুয়া আকবারু মিন্নি ওয়ালাকিন উলিদতু ক্বাবলাহু। সুবহানাল্লাহ। তিনি অনেক অনেক বড়, আল্লাহ রসুল অনেক অনেক বড়, কিন্তু আমার জন্ম রসুলের আগে হয়েছে। সবাই বলে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মুহাব্বত, ভালোবাসা রসুলের প্রতি দেখলেন কেমন? এখন আমাদের মহব্বত কেমন হতে হবে? যেরকম সাহাবায়ে কেরাম মহব্বত করেছেন, সেই রকম হতে হবে, ঠিক কিনা? আমাদের ইচ্ছা মতো মহব্বত হলে চলবে না, আমাদের ইচ্ছা মতো যেমন তেমন কাজ করলে চলবে না। আমার আগে যিনি আলোচনা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহর রসুলই হলেন সর্বোত্তম আদর্শ। পৃথিবীর মধ্যে সর্বোত্তম আদর্শ কে? আল্লাহ রসুল। পিতা হিসেবে আদর্শ রসুল, অভিভাবক হিসেবে আদর্শ হলো রসুল, পৃথিবীর দুনিয়ার মধ্যে রাষ্ট্রনায়ক হিসেবে আদর্শ হলো রসুল। এই রসুলের আদর্শ নিয়ে যদি আমরা চলি, তাহলে রসুলের যুগে যেই শান্তি আল্লাহ তাআলা দিয়েছিলেন, দান করেছিলেন, সেই শান্তি আমরা আবার ফিরে পাবো, ঠিক কিনা? এই রসুলের আদর্শ নিয়ে যদি আমরা চলি, তাহলে রসুলের যুগে যেই শান্তি আল্লাহ তাআলা দিয়েছিলেন, দান করেছিলেন, সেই শান্তি আমরা আবার ফিরে পাবো, ঠিক কিনা? আমাদেরকে 15-16 বছর পর্যন্ত শুধু কি করেছে? অত্যাচার করেছে, নির্যাতন করেছে, কথা বলতে দেয় নাই, জুলুম করেছে, মানুষের অধিকার হরণ করেছে, যার কারণে দোষী না হলে, যদি দোষী না হয়, তাহলে আমাকে আমার দেশ ত্যাগ করে অন্য দেশে চলে যেতে হলো কেন? আমি তো দোষী না, নির্দোষ, আমি কেন যাব?
এই যে চলে গেল, এই দেশে আর আসতে পারবে? রাজনীতি করতে পারবে? এতগুলা লক্ষ লক্ষ কোটি মানুষকে, ওনার অনুসারী সবাইকে ছেড়ে যে উনি চলে গেলেন, এটা কি কাজটা কি ভালো করেছেন না খারাপ করেছেন? তাদের সবাইকে সমুদ্রের মধ্যে ছেড়ে দিয়ে চলে গেলেন। যাই হোক, খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ সব আল্লাহর পক্ষ থেকে হয়। তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা। আল্লাহ যাকে চান কি করেন? ইজ্জত দেন, এবং আল্লাহ যাকে চান তাকে বেইজ্জতও দান করেন। তো ইজ্জত দিলে ওই ইজ্জতের মালিক হয়ে মানুষকেও ইজ্জত করতে হয়, মানুষকেও কি করতে হয়? সম্মান করতে হয়। আমি যদি আপনাদেরকে সম্মান না করি, আমি যদি আপনাদেরকে শ্রদ্ধা না করি, আমি যদি আপনাদেরকে ভালো না বাসি, আপনারা আমাকে ভালোবাসবেন? আর এটা তো হতে পারে না। আমি নিজেই শ্রদ্ধা করি না, আর আমি শ্রদ্ধা তালাশ করি, আমি সম্মান করি না, আমি সম্মান চাই, এটা কিভাবে হয়? এটা তো হয় না।